গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো সুন্দর একটা মেঘলা আকাশ আর গাছ ভর্তি কিন্তু ফুল। সকালবেলা উঠে এরকম ফুল দেখতে কার না ভালো লাগে বলো তো? আর আকাশে দেখছো কালো মেঘ হয়ে রয়েছে। আমি কিন্তু ব্রাশ করছিলাম আর ওয়েদারটাকে উপভোগ করছিলাম। আর মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, আমি একটু তাড়াতাড়ি উঠে গেছি, কারণ হচ্ছে মেয়েকে তুলতে হবে, রেডি করতে হবে, বেরোতে হবে স্কুলের জন্য। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরো একটা ভিডিও শুরু করছি। চোখে ঘুম নিয়ে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো, ব্রাশ করা হয়ে গেছে কিন্তু ঘুমের নেশাটা এখনো কাটেনি। যাই হোক, মেয়ে তো স্কুলে যাবে, মেয়ের পরীক্ষা। আর এই যে মেয়েকে তুলে রেডি করে দিয়েছি, ও হচ্ছে প্রসাদ খাচ্ছে আর একটু রাগ করেছে আমার উপরে। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে এই ঘুম ঘুম চোখ নিয়ে আমি হচ্ছে যাব মেয়েকে দিতে, আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। ও যেহেতু অনেকটা সকালবেলা করে বেরোয়, তার জন্য আর কি মেয়েকে দিতে যাওয়ার সময় হয় না, নাহলে ওই দিয়ে আসে। সকালবেলা আমাকে যেতে হয় না। আর কদিন ধরে আর কি এই সমস্যাটা হচ্ছে, মানে আমাকেই আর কি দিয়ে আসতে হচ্ছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো আমি এখন একটুখানি ছাতু করব, অল্প পাতলা করে, অল্প করে করব, করে ওকে খাইয়ে দেবো। ও প্রত্যেক দিন কিন্তু স্কুলে না খেয়ে যায়, কিন্তু আজকে বললো একটু খাবে, তো অল্প করে ওকে একটু করে দিই। চলো তারপর হচ্ছে স্কুলে বেরোবো। আর ফোনটা চার্জ নেই, ফোনটা চার্জে বসিয়ে আমি বেরোবো, আর চা খাবো হচ্ছে এসে, ঠিক আছে? চলো এখনই অনেক বক বক করে নিলাম। আর আকাশে মেঘ করে এসছে, এখন বেরোনোর সময় যদি বৃষ্টি আসে তো একদম মুশকিলে পড়ে যাবো খুব, কারণ সাইকেল নিয়ে যাই আমি।
তোমার ভোলে বাবা প্রসাদ খাও, মাকে খাও না।
তো সাইকেল নিয়ে যাই আমি, সাইকেল নিয়ে গেলে কি হয়, আমি ছাতা নিয়ে সাইকেল নিয়ে মেয়েকে নিয়ে চালাতে পারবো না। তো তার জন্য দেখি বৃষ্টির আগে যদি পৌঁছে যেতে পারি তাহলে খুব ভালো হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যেখানে কাপটা নিয়ে নিয়েছি, আর এখান থেকে বের করব ছাতু। চলো ছাতুর কৌটোটা খুলিয়ে নিই, দাঁড়াও আমি খুলে নিচ্ছি। অল্প করেই করবো, একদম পাতলা করে, যেহেতু সকালবেলা না এত, এখনো কিন্তু সাতটাও বাজেনি, ও খেতে চায় না কিছু। আর এক চামচ ব্যাস, এর থেকে বেশি মোটা করে দিলে ও মানে খাবে না। আর এখানে যে সব বোতলগুলো উল্টে পড়ে আছে আর কি, এগুলো সব আমায় জল ভরতে হবে এসে, সেগুলো একটু চিনি দিয়ে দিই। চলো বাবা, খুলতে পারছি না এক হাতে, ঠিক আছে চলো খুলে নিই।
চিনি দিয়ে দিয়েছি অল্প করে। গ্লাসে তো নিইনি, আর কাঁচের কাপ বেশি ঠোকাঠাকিও দেওয়া যাবে না, তাহলে একদম ভেঙে যাবে। এভাবেই গুলতে হবে আমাকে এখন। আর তোমার দাদাভাই আজকে চা খাইনি, চা খেলে আমিও মানে আমারও খাওয়া হয়ে যেত আর কি। ও বিস্কুট খেয়ে বেরিয়েছে। চলো এটা মেয়েকে দিয়ে দিই। না খেয়ে নাও। তো এলাম স্কুলের দিয়ে, এইমাত্র সবে এলাম, এসে আর তোমাদের সাথে ভিডিওটা আবার শুরু করলাম। তো অনেকক্ষণ আগে আজকে আর কি অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছিলাম, যেহেতু রোজ বৃষ্টি হচ্ছে তার জন্য আজকে তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো গিয়ে স্কুলের সামনে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে গেট খুললো, মেয়েকে ঢুকিয়ে দিয়ে আর আমি চলে এলাম। আর একটা রুটি নিয়ে এলাম, এই যে একটা রুটি আর দুধ। আজকে হচ্ছে দুধ চা খাবো। তো চলো জামা কাপড়টা চেঞ্জ করে নিই। সকালবেলা চা না খেলে কিন্তু একদমই কোনো কাজে এনার্জি আসে না। তো চাটা খেয়ে তারপরে হচ্ছে কাজে লাগবো, বিছানা টিছানা তুলতে হবে, কাজ বাজ আছে। চলো আমি আগে চেঞ্জ করে নিই, চেঞ্জ করে চা করব। চলো।
তো চা আর পাউরুটি খেয়ে একদম লেগে পড়েছি হুড়দমে কাজে। তো টিভিতে চালিয়েছি গান, গান শুনতে শুনতে কাজ করতে করতে কাজ করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তোমার কাজ, তোমাদের কাদের কাদের এরকম ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে, কাজটা মনে হয় আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এখন ঘরদোর মুছে নিই, আর তারপরে তো অন্যান্য কাজ আছে। আর আজকে ভাবছি যে মেয়েকে নিয়ে এসে তারপরেই রান্নাবান্নাগুলো করব, কারণ কাজ বাজ সারতে সারতে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। তো চলো মেয়েকে নিয়ে আসি কাজ সেরে।
এদিকে কিন্তু আমার অবস্থা খুব খারাপ। তো ঘর মুছতে মুছতে আমার প্রচণ্ড পেটে ব্যথা শুরু হয়। তো বুঝতে পারলাম যে সকালবেলা যে দুধ চা আর পাউরুটি খেয়েছিলাম এটা হচ্ছে তারই অ্যাকশান। তো চলো যাই হোক মেয়েকে নিয়ে আসি, আর মেয়েকে এনে বাড়িতে চলেও এসেছি। আর এই যে পরোটা আর ঘুগনি কিনে এনেছিলাম, এখন মেয়ে আর আমি খেয়ে নেবো। খেয়ে নিয়ে চলো তারপরে আসছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পেলে পরোটা এনেছিলাম, পরোটা খেলাম। যেহেতু রান্না করিনি, রান্না করবো একটু পরে বেলার দিকে বসাবো, তার জন্য আর কি পরোটা খেয়ে নিলাম। আর সকালবেলা আমার পাউরুটি আর দুধ চা খেয়ে প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো, পেট ব্যথা করছিল খুব, মানে গ্যাস হয় পাউরুটি দুধ চা, দুধ চা খেলে আর কি গ্যাস হয়ে যায়, তাও জেনে শুনে খেলাম আর কি, মানে জেনে শুনে আর কি পায়ে কুড়ুল মারা এরকম একটা ব্যাপার হলো। তো যাই হোক ইচ্ছে হয়েছিল বলে খেয়েছিলাম, তো প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো, তার মধ্যে আবার খেলাম পরোটা, জানি না কি হবে পরে। যাই হোক এখন হচ্ছে জামাটা এখনো ছাড়িনি, কারণ চান করবো এখন। কাঁচা ধোয়াগুলো ভিজিয়ে রেখেই গেছিলাম, এখন ওগুলো কাচবো, কেচে হচ্ছে চানটা করে নেবো। আর তার আগে হচ্ছে আর একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে সাইকেলটা মুছবো। সাইকেলটা খুব মানে কাদা কাদা হয়ে গেছে, রাস্তাঘাটের এমন অবস্থা বৃষ্টিতে খুব নোংরা হয়ে গেছে, অনেক দিন মোছা হয় না সাইকেলটা। তো আজকে মুছবো, মুছে তারপরে হচ্ছে স্নান করতে যাবো কেচে ধুয়ে। আর মেয়ে এখন খেয়ে দে খাটে উঠে টিভি দেখছে আর চিপস খাচ্ছে। তো চলো রান্না করবো হচ্ছে আজকে ডিমের ঝোল আর ভাত, আর কিছুই করবো না, পরে করবো বেলায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, কোনো ব্যাপার না, স্নান টান করে নিই। চলো পরে আসছি, একদম স্নান টান করে নিই, আগে গিয়ে সাইকেলটা মুছি, চলো তোমাদের দেখাই।
এই বর্ষাকালে যা বৃষ্টি শুরু হয়েছে আর আমাদের এদিকে রাস্তাঘাটের যা অবস্থা, খুবই খারাপ অবস্থা। তো সাইকেলটা অনেক দিন ধরে মোছাও হয় না, পরিষ্কারও করা হয় না। সাইকেলটার বয়স কিন্তু এক বছর হয়ে গেল। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্মদিনে কেনা হয়েছিল আগের বছরে, তো এক বছর পূরণ হলো আর কি। তো সাইকেলটাকে এখন মুছে নিচ্ছে, আর এটা কিন্তু এখন আমার হাত পা সব হয়ে গেছে। তো যাই হোক সাইকেলটা মুছে স্নান টান করে এসেছি, আর মাথাটা আজকে শ্যাম্পু করলাম। আর দেখো চুলটার আমার কি অবস্থা, তোমরা চুলটা না কেউ দেখো না জানো তো, খুবই খারাপ অবস্থা চুলটা। চুলটাকে কিছু একটা করতে হবে জানো তো। আমি চুলটা কাটবো ভেবেছি, একদম ছোট ছোট করে কেটে ফেলবো। আর চুলটা কিভাবে বড় করা যায়, কিভাবে চুলটা লম্বা করা যায়, মানে গোছ আনা যায়, সেটা তোমাদের কারো জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ,
তো মেয়েকে পড়তে দিয়ে এলাম, মেয়েকে স্নান টান করিয়ে আমি স্নান করে উঠে ভাত আর ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। রান্না করতে করতে আর কি মেয়ের ম্যাডাম ফোন করলো, ওকে পড়তে দিয়ে এলাম, স্নান টান করিয়ে দিয়ে এলাম। এখন হচ্ছে রান্না করবো, বিছানাটা একটু ঝেড়ে নিই। টিভি দেখছিল বসে বসে, বিছানাটা এলোমেলো করে দিয়েছে, হাঁপিয়ে গেছে পুরো। চলো বিছানা ঝেড়ে নিই, পরে আসছি রান্না বান্না করে।
পেঁপে দিয়ে করব হচ্ছে মুসুরির ডাল। এদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি বাটিতে করে, আর এদিকে ডিম আলুর কষা। তো মেয়ে তো পড়তে গেছে, এখন আমি ঝপাঝপ করে দুদিকে দুটো বসিয়ে রান্নাটা সেরে নেব। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, আর মেয়ে আস্তে আস্তে আশা করছি সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। এই যে পেঁপে আলু কেটে রেখেছি, ডালে দেবো।
হাওয়াতে দরজাটা বন্ধ হয়ে গেল। তো ওদিকে ডালটা ফুটছে, পেঁপে আর আলুটা দিয়ে এলাম, সেদ্ধ হোক। আর হচ্ছে ডিমের তরকারিটা হয়ে গেছে, তারপর হচ্ছে গ্যাস ট্যাসগুলো মুছবো। আর খাওয়া দাওয়া তো মেয়ে এলেই করবো, মেয়ের আস্তে আস্তে মনে হয় দুটো বাজবে, যেহেতু পরীক্ষা তার জন্য আর কি ডাকলো, মানে পরীক্ষার সময় করি আর কি দুবেলা করে পড়ায়। ও তো যাবে না কিছুতেই, কার্টুন দেখছিল, তাও পাঠালাম জোর করে। ভালো লাগছে না। আর পাখাটা বন্ধ করেই কথা বলছি, কারণ পাখার এত আওয়াজ তোমরা আমার কথাই শুনতে পাবে না। মেঘ মেঘ করছে, জামা কাপড়টা তুলে আনবো পরে, এখন না, রান্না করে নি, নাহলে বৃষ্টি এলে আবার সব ভিজে যাবে, জল ঝরেছে যাও। ঠিক আছে চলো, একদম খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে রান্না বান্নাগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও, আমার মেয়ে কি করেছে দেখবে। এই দেখো, আমি এটা গার্ডার আটকে রাখলাম, কারণ ভিতরের বালিশটা পুরো ফাটিয়ে দিয়েছে, আর তুলোগুলো বেরিয়ে যাচ্ছিলো এখান দিয়ে, মানে ওষারটাও ফেটে গেছে, আর বালিশের যে ওপরে যে ওষারটা সেটাও ফেটে গেছে। তো আমি বিছানা ঝাড়তে গিয়ে দেখলাম বিছানায় তুলো, তো দেখলাম যে বিছানার মধ্যে তুলো, আমি তুলো কোত্থেকে এলো? তারপরে বালিশটা যেই তুলেছি দেখলাম এই অবস্থা। তারপরে আমি আবার গার্ডার আটকে রাখলাম, এটা পরে সেলাই করতে হবে। বালিশ নিয়ে কি অত্যাচার হয় আমাদের ঘরে, বুঝতে পারছো? এটা মেয়েই নেয় বালিশটা, ফেটে গেছে, কি করা যাবে, সেলাই করে নেবো পরে। তোমরা কি দেখতে পাচ্ছ নেটের ভিতর থেকে ওয়েদারটা? হুম, দেখতে পাচ্ছ অল্প, তাই না? এই যে মেঘ মেঘ কিন্তু করছে, জামা কাপড়গুলো তুলে আনবো। আকাশ দেখো পুরো অন্ধকার করে এসেছে, আমি জামা কাপড় তুলতে এসেছি, আর হাওয়াও দিচ্ছে বেশ সুন্দর, কিন্তু থাকলে শুকিয়ে যেত যদিও, কিন্তু আমি তুলে নিলাম, কারণ কখন চলে আসবে ঝমঝমিয়ে একদম। ওদিকটা বেশি অন্ধকার দেখো, যখন তখন তো বৃষ্টি চলে আসবে না। দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে না?
সব জামা কাপড় তুলে নিয়েছি, এখন হচ্ছে নিচে যাব। চলো, ভিজে আছে কিছু কিছু শুকিয়ে গেছে, নিচে যাই। তো এই যে মেয়ে চলে এসেছে, আর ভাত বেড়ে নিয়েছি। এটা মেয়ের ভাত, এটা হচ্ছে আমার ভাত, আর এই হচ্ছে হলো ডিমের কষা, আলু দিয়ে ডিম কষা, ঠিক আছে।
কি সুন্দর গোলাকার করেছি।
আর এদিকে হচ্ছে হলো পেঁপে দিয়ে ধনেপাতা দিয়ে আলু দিয়ে হচ্ছে ডাল। ডালটার গন্ধটা যা বেরিয়েছে না, হেব্বি। চলো খেয়ে নি।
আর এই ভাতটা আমার দেখো একটু।
হুম,
আর আমার এই ভাতটাতে আমি এই একটা গোল করেছি।
হ্যাঁ, থালার মধ্যে ওরকম করতে নেই।
তোমাদের কটা গোল করেছি তোমায় বলছি। এই একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, এই পাঁচটা, এই ছটা, এই সাতটা, সাতখানা আঙুল আমাদের,
হ্যাঁ, সাতখানা আঙুল। তো চলো খাওয়া দাওয়া করে নি।
দশখানা, আর একটা আঙুলের পাঁচখানা।
তো বন্ধুরা একদম আবার চলে এলাম বিকেলবেলা, এখন হচ্ছে পাঁচটা বেজে গেছে। তো মেয়েকে পড়তে দিয়ে আর এসে তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পরে তো শুয়েছিলাম আর কি, ঘুমাইনি যদিও, মেয়েও শুয়েছিল, ওকে কত করে বললাম ঘুমাতে, কিছুতেই ঘুমালো না। আর আমিও ঘুমাইনি, আমি ফোন দেখছিলাম শুয়ে শুয়ে, ভিডিও দেখছিলাম ইউটিউবে যেসব ভিডিও আর কি, ব্লগ ভিডিও, তো সেগুলোই দেখছিলাম। আর মেয়ে দুপুরবেলা ঘুমায়নি তার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে মানে বলে না বিপদ যখন আসে চারিদিক থেকে আসে, এটা একদম মানে সত্যি কথা। একবার না অনেকবার দেখেছি এটা। তো একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে কদিন আগে আমাদের ঘরের যে ফ্যানটা, সেই ফ্যানটা আর কি খুব জোরে জোরে বাজ পড়ছিল, সেই অবস্থা ফ্যানটা চলছিল, তখন ফ্যানটা মানে খারাপ হয়ে যায়, কয়েল পুড়ে যায় আর কি বাজ পড়ার কারণে। তো যাই হোক, সেই ফ্যানটা দোকানে দেওয়া হয়েছিল, আমাদের পাশের ঘর মানে ঠাকুর ঘর যেটা, সেই ঘরের ফ্যান এনে আমাদের ঘরে লাগিয়ে আর কি থাকা হচ্ছিল কদিন ধরে। তো আজকে দুপুরবেলা হঠাৎ ফ্যানটা দেখি চলছে না আর, তো বন্ধ হয়ে গেছে। চলতে চলতে একটা অদ্ভুত একটা বিচ্ছিরি আওয়াজ হতে হতে বন্ধ হয়ে গেছে, আর চলছে না। যাই হোক, খুব গরম, খুব গরম মানে সমস্যা। একটা ফ্যান দোকানে দিয়েছি, সেটা এখনো আনতে পারলাম না, এটা আবার লাগানো হয়েছিল, এটাও সমস্যা দেখা দিল। তো যাই হোক, সেই ফ্যানটা হয়তো আজকে বা কালকে হয়তো দিয়ে দেবে। দিয়েছি অনেক দিন আগেই, মেয়ের জন্মদিনের আগের দিন আর কি দেওয়া হয়েছে ফ্যানটা দোকানে, খারাপ হয়ে গেছিলো বলে। তো এই আর কি, মানে সব দিক দিয়ে সমস্যা শুরু হলো। তো এই আর কি কারণ দুপুরবেলা ঘুমাইনি মেয়ে, কারণ খুব গরম, মেঘলা ওয়েদার হলে কি হবে, প্রচণ্ড গরম আছে, বৃষ্টি হচ্ছে তাও খুব গরম, এই আর কি। তো চলো এখন তোমার সাথে কথা বলছি, ঘেমে যাচ্ছি আমিও।
আর মেঘ করে আছে এখন, বৃষ্টি হয়তো আসবে সন্ধ্যের দিকে, আবার কালো মেঘ হয়ে এসছে। মেয়েকে পড়তে দিয়ে এইমাত্র এলাম, এসে আর ভিডিও করছি আবার। তো চলো তোমার দাদাভাইকে ফোন করবো, ফোন করে বলবো যে ফ্যানটা মানে যেটা আমাদের যেটা ঘরে ছিল সেটা সারাতে দিয়েছিল, সেটা হয়েছে নাকি জিজ্ঞেস করতে বলবো, হয়ে গেলে আনতে বলবো অবশ্যই আজকে, ঠিক আছে? তো চলো, আর সন্ধে হোক, তারপরে হচ্ছে চা খাবো। তোমাদের সাথে আবার সন্ধ্যেবেলা ফিরে আসছি। এখন একটু বসে থাকি, বসে আর কি করবো, ভিডিওই দেখবো ইউটিউবে, ফোনে। চলো তোমার সাথে পরে আসছি। আবার সেই ওই যে দেখো দড়ি টাঙানো আছে জামা কাপড় মেলা, যেগুলো আর কি আধা শুকনো হয়েছিল দুপুরবেলা তো তুলে আনলাম বললামই, তো সেগুলো মেলা ছিল, ওগুলো শুকিয়ে গেছে, মানে যতটুক টাইম ফ্যানটা চলছিল ততটুক টাইমে আর কি শুকিয়ে গেছে। তো ওগুলো তুলে ভাঁজ করবো পরে, এখন একটু বসে থাকি, ঠিক আছে? চলো তোমাদের সাথে পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধে সাড়ে ছটা বাজে, আর আমি চা করে নিয়ে এলাম, এখন হচ্ছে চা খাবো। আর ওই যে জামা কাপড় ওখানে সব ওগুলো ভাঁজ করতে হবে, জলের বোতল কটা ভরে নিয়েছি। আর তো চলো এখন চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করবো, মাথাটা একটু ছানবো। আর শ্যাম্পু করেছিলাম, কেমন লাগছে মুখটা, মাথাটা তো ছানা হয়নি। চলো চাটা খেয়ে নিই। এই যে চা, লিকার চা, এক কাপ চাই তোমাকে চাই, একটা গান আছে না এরকম। চলো চা খেয়ে নি, দুটো বিস্কুট নিয়েছি।
আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানিও।
আমি তো ভিডিও এখনো শেষ করিনি।
আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ একটা কমেন্ট একটা কমেন্ট আর একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার প্লিজ করো।
হুম
আমার মা খুব কষ্ট করে ঘেমে ঘেমে ভিডিও বানায় শুধু তোমাদের জন্য, আর তোমরা ভিডিও দেখোই না।
তো এই যে এখন হচ্ছে মেয়ে পড়ে এলো, এখন সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটারও বেশি। আর জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, ওই যে ওখানে যেগুলো আর কি লাগবে সেগুলো গামছা ওগুলো আর কি ভাঁজ করে রেখেছি, আর যেগুলো গুছিয়ে রাখার সেগুলো রেখে দিয়েছি। আর গরম লাগছে খুব। আর এই যে মেখে নিয়ে এলাম এইমাত্র, আর খাইয়ে দেবো।
আমাদের এসি চলছে জানো? হ্যাঁ এসি
হুম, এসি চলছে বলে খুব গরম লাগছে না?
না এসি চলছে, দেখো আওয়াজ আসছে একটা
ঠিক আছে চুপ করো, ঘেমে গেছো। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে রাতে
ঠান্ডা লাগছে। আর একটু ঠান্ডা।
তো রাতে তো আর সেরকম কিছু দেখানো নেই, রাতে খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। আর তোমার দাদাভাই আস্তে আস্তে দশটা বাজবে, মেয়েকে খাইয়ে দেবো একটু পরে, যেহেতু সাড়ে আটটা বেজে গেছে, পড়ে এলো, সন্ধ্যেবেলাতে কিছু খাওয়া হয়নি, একটু পরেই খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে নতুন আরো একটা ভিডিওর সাথে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, good night,
Tata, good night, see you, bye bye, tata.
bye bye, bye bye.